আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও করতে চলেছি। একটি জার্মানি ওষুধ এডেল 2, এডেল 2 এর কী কী কাজ এবং প্রয়োগ করার নিয়ম অবশ্যই আমি বিস্তারিতভাবে বলবো। খুব ছোট্ট ভিডিও, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। বর্তমান মানব দেহে বিভিন্ন অসুখ, একটার পর একটা রোগ লেগেই থাকে, কারণ খাওয়া খাদ্যে ভেজাল। মানুষ প্রচণ্ড চর্বি জাতীয় খাওয়া খাচ্ছে, অথচ শ্রম দিচ্ছে না, পরিশ্রম করছে না, হাঁটাহাঁটি করছে না। তার জন্য মানুষের জীবনে অত্যাধিক অসুখ বিসুখ লেগে আছে। তার মধ্যে যেভাবে রাসায়নিক সার প্রয়োগ, প্রচুর ক্ষতি। আজকে আপেল, আঙ্গুর, ফলমূল সমস্ত জিনিসের মধ্যে রাসায়নিক প্রয়োগ হচ্ছে। এর থেকে মানুষের জীবন আরও কঠিন হয়ে যাচ্ছে দিন দিন। তার জন্য মানুষের সর্বপ্রথমে আগে পেটের ডিস্টার্ব দেখা দিচ্ছে। এই পেট মানব দেহের মারাত্মক একটা জিনিস, যেখানে প্রায় প্রতিটা বাড়িতে একজনের না একজনের পেট খারাপ, গ্যাস, বদহজম অবশ্যই আছে। তারপরেও অনেক দিন কোনো অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ার ফলে পায়খানা কষে যেতে পারে, সেখানে অর্শ, পায়খানা রাস্তায় ক্ষত হয়, ব্লাড যায়, নিচে আঙ্গুরের থোকার মতো দেখায়, এটাকে বলে অর্শ। এই অর্শ সাধারণ ভাষায় বিনশুলও বলে থাকে। এই বিনশুল হওয়ার কারণ কি কি আছে? অত্যাধিক মাংস খাইলে পরে, চর্বি জাতীয় জিনিস বেশি খেলে, কোনো যদি অপারেশন হয়ে থাকে, অ্যালোপ্যাথি ওষুধ দীর্ঘদিন ব্যবহার, হাই পাওয়ার ওষুধ ব্যবহার করার পরে পায়খানা কষে যায়, সেখান থেকে অর্শ হয়। আর অর্শ হলেই এর একটি মারাত্মক ওষুধ আছে, এডেল 2। এই এডেল 2 একটাই ওষুধ ভারতবর্ষ এবং বাংলাদেশের সমস্ত বাজারে পাওয়া যাবে, অনলাইন ফ্লিপকার্টেও পাওয়া যায়। আপনারা এই ওষুধটি প্রয়োগ করে আমি ভালো ফল পেয়েছি। আমার কাছে প্রচুর অর্শ রুগী আসে, প্রায় 99% লোকই ভালো হয়ে যায়। এই এডেলটি ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে 15 ফোঁটা করে ওষুধ দিনে 3বার, খাওয়ার আধা ঘন্টা আগে, নাহলে আধা ঘন্টা পরেও খেতে পারেন। অবশ্য কারো কারো ক্ষেত্রে বডি যদি কম হয়, সেখানে 10 ফোঁটা করে ওষুধ দিনে 3বার খেলেও ভালো ফল পাওয়া যায়। তার সাথে সাথে মাংস, ভাজা পোড়া, তেল জাতীয় জিনিস সমস্ত বর্জন করতে হবে এবং সব সময় হাসি খুশি থাকতে হবে, একটু হালকা ব্যায়াম করা ভালো, জল বেশি করে খেতে হবে, মুসুর ডাল বর্জন করতে হবে। আরও কিছু কিছু জিনিস খেয়ে যদি অর্শ বেশি হয়ে যায় সেই জিনিসগুলি অবশ্যই বাদ দিতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে লাগে অবশ্যই আমার জন্য দোয়া করুন, আর ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে ছড়িয়ে দিন। সবার সুস্থ কামনা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।